বাবার দিকে তাকাও, বাবার দিকে তাকাও। বসো, টানো টানো, তুমিও টানো, তুমিও টানো। হ্যাঁ, এই তো টানো, হ্যাঁ, দাদুর সাথে সাথে টানো, হ্যাঁ। এই, এই,
এদিকে যা, এদিকে যা, এই পাশে যা, এটা ধর। হ্যাঁ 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 হ্যাঁ, হয়ে গেছে। এবার তুই ওঠো, এবার দাদা বসবে। এবার দাদা বসবে।
ডল এবার তুমি একটু ওঠো, দাদা বসুক। এবার বাসু বসবে।
দাদা ঘুরাইনি, ঘুরাইনি,
হ্যাঁ এবার বাসু এখানে বসো, এখানে বসো।
যা বসে বস। আর আগা বস, আর আগা।
আর একটু এগিয়ে আসো, বাবু হয়ে বসো।
জুতাটা খুলে নে, জুতাটা খুলে নে।
থাক, হ্যাঁ থাক, হয়ে গেছে। হ্যাঁ এবার ধরো। হ্যাঁ
গো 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 বল, গো গো বল। গুলো বলছে না, তুই গো গো বল।
ডল তুমি সরে এসো।
থামো, ঘুরাই। মনে এদিকে আসো। টানো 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 টানো।
ডল দাদুর পাশে এসে ধর, তার ধরে টান।
এখানে ধর মনে, এখানে ধর,
হ্যাঁ ওখানে ধরে টানো।
এই এখানে, এইটা ধর, এইটা ধর, এইটা চলবে, চলবে, থাম, মনুকে একটু ধরাই। হ্যাঁ ধরো, হ্যাঁ।
হ্যাঁ
গোগো চলছে, গোগো চলছে, গোগো চলছে,
জল দেখি, জলের বালতি আছে। পিসি বালতিটা সরাও।
কিছু নাই।
গোগো চলছে, গোগো চলছে না কোনো।
চলছে চলছে, চলবে।
বাসু এবার নামো।
হয়ে গেছে।
এবার ভাই চলবে।
এখন খেয়ে দিই, পরে আবার টানবো। এখন রেখে দিই, পরে টানবো,
ওটা ভালো করে রেখে দাও, আবার ভালো এটা আছে, পরে আবার ওটার মধ্যে ঘুরে খেলতে হবে।
পরে আবার চালাবো।
হ্যাঁ ওটা ভালো, ওটা থাক, আবার পরে তোমাদেরকে নিয়ে আবার চালাবো।
হ্যাঁ আবার চালাবো। হ্যাঁ
চলো ডল।
আচ্ছা বুনো,
ফুল না, ওগুলো নোংরা ফুল, পুজো হয়ে গেছে ওগুলো দিয়ে।
ওগুলো পুজো হয়ে গেছে, ওগুলো ফুল নিতে হবে না, ওগুলো পুজো নোংরা ফুল।
চলো ওইদিকে চলো।
আসো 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 আসো।
হ্যাঁ চলো ওইদিকে চলো। কোনটা? হ্যাঁ এটা এটা এখনো ফোটেনি বাবা, এটা পরে কাল বিকেলে তুলো, এটা বিকেলে ফুটবে। ওগুলো এখনো ফোটেনি মা। ওইখানে ভালো ফুল আছে, চলো দেখি, আসো। ওই গাছে, এইখানে বাবা ইয়েলো ফুল ওই গাছে। এই তুলে নিয়েছো, কি করবে এবার? কানে লাগাও, দা আমি লাগিয়ে দিই। ওরে বাবা রে মা, আমার কানে ফুল লাগিয়েছে। হ্যাঁ চলো, এইদিকে একটা ফুল গাছ আছে, ওই ফুল গাছে দেখবো, চলো। আচ্ছা চলো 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 চলো, টুই টুই করে দৌড়াও দৌড়াও।
না না হয়নি, ছিঁড়বে না, তুমি পাতা ছিঁড়বে না, ফুল ফুটবে।
না বাসু ফুল ফোটেনি এখনো, এখনো ফুল ফোটেনি, যখন ফুটবে তখন তুলবে।
এই দেখো, এই দেখো কলি এসছে, এই দেখো কলি এসছে, এটা কালকে ফুটবে, কালকে ফুটবে।
এটা কালকে ফুটবে,
হ্যাঁ
এই ছিঁড়বে না, এই ফুলটা কালকে ফুটবে তখন তুলবে, এখন ফোটেনি।
হ্যাঁ
আচ্ছা এই যে এখানে ফুল আছে, এই যে ফুলটা নাও ডল, আসো আমার সঙ্গে আসো। এই যে এই গাছে ফুল আছে, এই যে ফুল, এটা নেবে? কানে নেবে? দাঁড়াও তোমাকে আর একটা ফুল দিচ্ছি, দাঁড়াও।
ওই তো আর ফুল।
এই যে, এই যে এখানে ফুল আছে,
বাসুর কানে ওটা কি তুলা?
দেখি। আচ্ছা ও ফুলের পাপড়িটা ছিঁড়ে ঢুকিয়েছে। দুষ্টুমি করিস না বাসু, এগুলো পাপড়ি, ফুলের পাপড়ি ছিঁড়ে কেউ কানে ঢোকায়?
ওর ভিতরে কেউ দেয়, দেখতো বুনু কোথায় দিছে। বুনু ওখানে না, এখানে এখানে এখানে।
হ্যাঁ না, আমি দিচ্ছি আর একটা ফুল, এই যে ফুলটা দিচ্ছি, এই যে কানে। হ্যাঁ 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 হ্যাঁ, বুনুর মতো করে দিচ্ছি, তুমি দাঁড়াও।
বাহ বাসুদেব।
হ্যাঁ দাঁড়াও দিচ্ছি, দেবো আর একটা দেবো, তোমাকেও একটা দেবো, বুনুকেও একটা দেবো।
এই একটা ফুল, এটা এটা বাসু কোথায় লাগাবে? এইখানে লাগাবে? এটা কার কাছ থেকে শিখেছো কানে লাগানো? বুনুর কাছ থেকে? আর একটা বুনুকে দেবো, এবার ডলকে আর একটা দেবো। আর একটা ফুল কোথায়? আর একটা ফুল এইখানে, এইখানে। এখনো অনেক ফুল আছে গাছে। এ নাও মা, তোমার এইখানে তো একটা ফুল আছে, তুমি এটা হাতে নাও, হাতে নাও। তোমার ওইখানে তো একটা দেবো, দাও দাও। এই ফুলটা তুমি হাতে নাও। এইটা কানে দেবো, এইটা তুমি হাতে ধরো। এইটা কানে লাগিয়ে দেবো। এইবার দেখি, এইবার কেমন লাগছে ডালকে দেখি। এ বাসুকে দেখি, বাসুকে কি এটা কি করবো? এটাও কানে দেবো মামা? হ্যাঁ দিচ্ছি, এই তো এখানে কানে দেবো। দিয়ে দিয়েছি। থাক থাক, হাত দিলে খুলে। চলো আসো, এদিকে যাও, ওইদিকে চলো, ওইদিকে চলো। এই দেখো গাছে কত ফুল। হুম হুম। কোকোনাট কোথায়? এই যে কোকোনাট। হ্যাঁ, আর পাপায়া কোথায়? পাপায়া কোথায়? ওই যে পাপায়া। হ্যাঁ, ধাক্কা দেয়নি, ওকে জড়িয়ে ধরেছে। পড়ে গেল, ওই যে ফুলটা পড়ে গেল, তোলো, ওই যে পড়ে গেল, তোলো। ওটা আমি ঠিক করে দিচ্ছি, দাঁড়াও।